Hello everyone, welcome back to another new exciting vlog. যেহেতু আমার জন্মদিন গিয়েছে, তো ব্লগটা কীভাবে মিস করা যায়? সো তোমাদের সাথে শেয়ার করতে চলেই আসলাম। Keep watching guys. আর একটা জিনিস বলবো, বড় হোক কিংবা ছোট, সেলিব্রেশন তো সেলিব্রেশনই হয়। সো তোমাদের সাথে আমি এটা শেয়ার করব, যেহেতু আমার বেস্ট মোমেন্ট ছিল। আর এবছরও সেই ছোটোভাবেই সেলিব্রেট করেছি, যেহেতু আগের দিন ছিল গ্রহণ, আর তো আগের দিন আর কোনো কিছু সেলিব্রেশন হলো না, ওই যেদিনেরটা সেদিনই হয়েছে। সো ওই দিনও তো 9:50 সামথিং এরকম গ্রহণ লেগে গিয়েছিল। তো ওই আর কি, আমরা সবাই তোমার তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে সবাই যে যার মতো আমরা রুমে এসে গিয়েছি। দেন সকালবেলা উঠে স্নান টান করে ঘরটর পরিষ্কার করে দেন স্নান টান করে সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। দেন রাত্রিবেলা সেলিব্রেশনটা খুবই ভালোভাবে ঘরে সবার সাথে হয়েছে। সো ব্লগটা তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর এবছরও খুবই ছোট্টভাবে সেলিব্রেশনটা করা হচ্ছে। So keep watching guys, don't miss this vlog.
তো গাইস, সকাল সকাল চলে আসলো এই গিফটটা। আমার শাশুড়ি মা গিফট করেছে এবং আমার ভাসুরজি ছোট্ট, ও আমাকে হেয়ার ব্যান্ড আর চকলেটটা দিয়েছে। দেন সন্ধ্যাবেলা চলে আসলো আমার দেবরের গিফট, মানে আমার মামা শ্বশুরের ছেলে। সো ও খুব ভালো একটা গিফট দিয়েছে। উনি আমার হাজব্যান্ডেরও প্রিয় এবং আমারও খুবই প্রিয়। সো তোমরাই দেখে নাও। তো গিফটটা আমি খুব কেয়ারফুলি খুলছি, কারণ ছোট্ট হোক কিংবা বড়, গিফট সবার কাছেই খুব দামি থাকে। সো তোমরা দেখো তোমাদের কেমন লেগেছে। এটা কিউট গণপতি বাবা। সো গিফটটাকে খুবই আমি কেয়ারফুলি খুলে নিলাম। দেন ও আমাকেও গিফট করেছে, আমার বড় জাকেও গিফট করেছে, কারণ ও একজনের জন্য গিফট আনেনি, সবসময়ই ও দুজনের জন্যই গিফটটা আনে। সো এই যে গণপতি বাবা। দেন এইটা আমার কাকি শ্বশুরি, মানে আমার ছোটো মা, উনি গিফট করেছেন এই ইয়েলো কালারের নাইটিটা। সো এটাও খুব ভালো, কারণ এই কালারটা আমার কাছে এখন আর নেই। দেন আমার হাজব্যান্ডের সবচেয়ে প্রিয় গিফট চলে আসলো, এই যে কেকটা আমার খুবই পছন্দের। আর এই ক্যান্ডেলটা আমার ছিল এই বছরের, মানে আমি খুবই ভেবে রেখেছিলাম আর কি যে এই ক্যান্ডেলটা দিয়ে এক না একদিন আমি কেক কাটিং ডেফিনেটলি করব। দেন আমার ছোট্ট দেওর, দুই দেওর আমার, ওরা গিফট করেছে এই জামাটা। এন্ড
আমার বর করেছে এই কুর্তিটা গিফট আমাকে। সো কেমন লেগেছে তোমাদের এই ব্লগটা নিশ্চয়ই কমেন্টে জানাবে। Thank you.